চ্যানেলটাও অনেক ডাউন চলতেছে ভিডিওটা দেখে আমার একটু উপকার করবেন ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করবেন

না আমি বয়রা না বলো শুনতেছি তোমাকে বিয়ে করে আমার জীবনে চরম একটা উপকার হয়েছে এই কি উপকার না বলো না গো এই জীবনে যত পাপ করছি তার সাদা এই দুনিয়াতেই পাইছি সকাল থেকে পাশের ভাবি তোমার ফোন দিচ্ছে ফোন রিসিভ করো না কেন ভাবি কেন আমারে খুঁজবে মনে হয় তোমারে খুঁজতেছে রিসিভ করে কথা বল । তো লাউড দিয়ে আমি রিসিভ করতেছি তুমি কথা বলো হ্যালো অরুণ ভাই কি কম্বল লাইনে দিবেন কম্বল দিয়ে আপনি বের হয়ে গেলে কম্বল ঠান্ডা হয়ে যায় হ্যালো উর্মি হুম তুমি কিন্তু আমার কল্পনার থেকেও বেশি সুন্দর কি বললি তুই কল্পনা কে মানে আমি বুঝাতে চাইলাম তুমি আমার ভাবনার থেকেও সুন্দর ভাবনা আবার কে তুই কোন মেয়ের কথা বলিস আরে আমি অন্য কারো কথা বলি না আমি তো তোমার প্রশংসা করলাম আজও মিথ্যা কথা বলো না বলো কোন মেয়ের কথা বলছো তুমি সুন্দর না ও এখন তো আমাকে ভালো লাগবে না ভালো লাগবে তো কল্পনা ভাবনা এদের তাই না ধৈর্যের একটা সীমা থাকা দরকার এই সীমা আবার কোন মেয়ে আমি আপনাকে যেটা বলবো সেটা আপনাকে রিপিট করতে হবে ওকে আচ্ছা এটা হচ্ছে রিপিট আফটার মি আমি আপনাকে যেটাই বলবো সেটা আপনাকে রিপিট করতে হবে ওকে ওকে টু টু থ্রি থ্রি পর হয় পর হয় আপনি ভিডিও দেখছিলেন না আপনি ভিডিও দেখছিলেন না আটকানো গেলো আচ্ছা জিতে গেছেন আপনার কেমন লাগছে আমার খুব মজা লাগছে কারণ আপনাকে হারাতে পেরেছি আমি কি বলেছি আপনাকে রিপিট করতে? ভাইয়া গরম গরম দেখে 50 টাকার পیاز দেন তো। আপু পیازও হবে না মুলাজু আছে মুলাজু জু দেবো? আমার বাপ দাদর 14-20 বয়সে এই নাম শুনি নাই। মুলা জু আর যে দাম পیازও বানাইতে পারি না তাই মুলা দিয়ে মুলাজু জু বানাইছি দেবো। ও আমাদের রসের ভাবী তোমার কাছে এক দাবি। ওরে আমার দেওরা কিসের দাবি বলো? মনের দোকান কথা শুনি। আর ভাই জানলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে বড় কেন মরে না কেন আমার হয় না আপনি খান কি এ গাল দিচ্ছিস আরে না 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 আমি গাল দিছি না আপনাকে আপনি খান কি আমা আমা গাল দিচ্ছিস আরে ভাই মহা মুশকিল আপনি খান কি মানে খান কি ও সেটা বলবি তো ভাত আর রুটি ভাত রুটি I'm a mother